সাত দিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাল মোটামুটি দেখাচ্ছেন, মালগুলা মাল মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ। এখন বাজে কয়টা? এখন বাজে আপনার নয়টা, সাত মিনিট কম নয়টা। আলহামদুলিল্লাহ আজকে মাহফিল সম্পূর্ণ। ব্যবসা হালাল ব্যবসা, আল্লাহ রাসূল বলছে সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল। এটা কত তো সত্য কাকা? কাকার দিকে আল্লাহ রাসূল বলছে সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল, সত্য তো? ঠিক আছে। আচ্ছা দেখাও আপনার মালটা খাইতেছেন, কেমন স্বাদ হয়েছে? ভালোই স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের বেচা কিনি মোটামুটি আলহামদুলিল্লাহ শেষের দিকটা। আমার এই যে এই খোলাই শেষ মাল, আমার এই খোলাই শেষ আলহামদুলিল্লাহ। এইগুলা ইনশাল্লাহ বিক্রি করে আমি বিদায় নেব। আগামীকালকে মাহফিল হচ্ছে হালুয়াঘাট উত্তর বাজার মণিকুড়া রোডে আল আমিন মসজিদে, সেখানে ইনশাল্লাহ দেখা হবে আবারও। যদি ভালোবাসা মানুষ আসতে চান ইনশাল্লাহ সম্মানী হিসাবে অবশ্যই পাবেন। আর আমার বেচাকিনি হয়েছে কি আপনার নয়টা, সর্বোচ্চ নয়টা, মাগরিবের পরে বসি নয়টা পর্যন্ত, বারোটা একটা হয়তো পাবেন কিনা তা জানি না। সবাইকে ওই আলামিন মসজিদে আসার জন্য আমন্ত্রণ রইল এবং দোয়া ও ভালোবাসা রইল আপনাদের প্রতি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।